এই তুই বুঝবি বন্ধু কাজ করবি রে। এই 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 মার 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 মার, ডানে মার, ডানে মার, কুকসার মধ্যে মার মার।
সাইনাল সাইনাল
এই তোরা যে মোর সাথে খেলা হচ্ছেন কে, মোর সাথে কথা হচ্ছেন না কে? হ্যালো হ্যালো, এ কথা কও হে, কতবার
হ্যাঁ হ্যালো।
শালা, আমরা তোর সাথে কথা হচ্ছি, তুই শুনতে পাচ্ছিস না।
কও ডানে যাও ডানে যাও।
ঠসাচ্ছে।
দেখ তো কথা কয় না এই ঠসারা, কথা কও হে, কথা কও।
ভাই, এই কি ঠসা?
গুলির সদস্য শোনা আসে না, এক মাকে এত ওইটা হচ্ছে এরা শুনবে আস না।
আরে হ,
কিরে মোর ফোনটা নষ্ট হলো নাকি রে?
তো তোর সাথে খাওয়া করাম না।
এ ভাই কথা শোনা হচ্ছে না, মোর ফোনটা বোধহয় নষ্ট হয়েছে, ফাইনাল হয়েছে, ফাইনাল হয়েছে বোধহয়।
স্কুলে পড়ালেখা নাই, এই স্কুলগুলো কে শিখাচ্ছে খো?
শুনে
সাইনাল সাইনাল
মার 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 মার, ডানে মার, ডানে মার, কুকসার মধ্যে মার মার মারে না রে। এ লাইফ নাই, রিভাইভ দি, রিভাইভ দি, মার মর, মারে না রে,
স্কুলে স্কুলগুলো পড়ালেখা শিখাচ্ছে না, নিয়ে আসবে পারে রে।
আহা
ওসাপের চাপ দিল তাই ঘাত করে কত
মারে না।
ওসাপ
র্যাঙ্কটা মাইনাস হলো না তো কুতি বাইকটা কমে ফেলছি।
মুখে চাপ দিল কি রে?
এ ভাই রিভাইভ দি, রিভাইভ দি, মোক রিভাইভ দি। তুই স্যার একটা কথাও কস না, কথা শুনোস না। মার হে ভাই, মার হে। আরে এই চ্যাট কোথায় আছে রে? কানা তুই হে কানা দিক পাস না।
কানা খাক্কো রে, এ কানা খাক্কো,
এই গেমে খেলবা না, একসাথে এক হাত হওয়া যাবি। এই দোষ সাথে কথা কয় না। এই তুই কানা নাকি হে? তুই কুড়ে মতলি রে?
কানা খসু কে রে, কানা খসু কে? আচ্ছা ভাই, কোটে মুচ্ছি না কত?
এই মুখ টেপে বসে রে। এ তুই মুখ গালাছিস?
এই তোমার ঠসা গেলাম কে, গেলাম কে মুই তোমার? আরে কোটে মুচ্ছ মানে কি কোটে মুচ্ছ? এই দেখ জঙ্গল, স্পষ্ট জঙ্গল দেখাচ্ছ, স্পষ্ট জঙ্গল। আরে গোবরে বালা, গোবরে বালা তোমার কি? তোমার গাঁওতে যদি আমি মুতি থেকে বস করি তুই গোবরে বালা কি থাকবে আইসা নয়?
এই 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 হাগা কথা হচ্ছে। এত মোর গা মুতলে না, মোর গা হাগি দিবি। এই তুই কি করলি রে? এই
ঠসা, স্পষ্ট এই ঠসা, মুই বুঝছো তো? বাবুরে খাবরে গুলোর সাথে মুই
এই তুই বুঝবি বন্ধু কাজ করলি রে? এই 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 এই
কানা কানা না
শালা এই প্রতিবন্ধীটা তুমি কুমার রে, ইলা কুমারে তো মোর পাপ হবি, মোর না শোনার সমস্যা আছে। এ ভাই আরে কুবাস নে, কুবাস নে, আরে কুবাস নে, শোন তুই কানা
এই কানা কা কোষ তুই? হ্যাঁ কানা কা কোষ। এই দেখ স্পষ্ট দেখা পাচ্ছ, তুই পাশে ধরে আছিস মোক, যাচ্ছি আর্জেন্টিনার গাঁও দিছিস, তুমি বুঝো না নয়?
শুনলি রে কানা, মুই রিয়েলের পোশাক করি আছো।
মুই তো কখন কোন মুই তুই আর্জেন্টিনার পাশে আছিস, মুই তো ক্লিয়ার কোনো
মুখ টেপড়া না রে ভাই, গালেস না, তুই যা কুমারে জোরে ক।
দেখ মুরে দোষ, তুই ঠসা নয়, তুই তো ঠসা।
আচ্ছা হোক।
আচ্ছা হোক কি, তুই তো ঠসায়।
তুই কানা, মুই ঠসা।
কানা কাক করলি তুই? কোন অ্যাঙ্গেলে মোর মনে হয় কানা? চোখগুলো দেখার স্পষ্ট চকচকা চোখ।
একসাথে তর্কত পারা দাও লাই।
হোক।
আয়।
তোর গাঁৱত আসলে আমি মুখ দেন গোবরে বেলার মধ্যে তুই বেকার খোবাইলু।
না হয়ে যায় তুই মোর গা রাতে মুতি তুই ওদিক করে আছিস, আরে বস। আয় অর্ডার নয়, আরে আরে বস।
আচ্ছা ভাই, আচ্ছা তুই ঠসা ঠসা হইলু কেন? ঠসা ঠসা।
আচ্ছা তুই যে মোক এঙ্কে জোরে কইছিস, তুই জেঙ্গে ঠসা মনে করছিস মোক, মুই সেঙ্গে ঠসা নোয়াইও।
সেটা তো মুই জানো, তুই তার থেকেও বেশি ঠসা। কি রে কথা কইছ না কি রে? কথা কইছিস না কে? তুই ঠসা হইলু কেন ঠসা? কি রে তুই ঠসা হইলু কেন ঠসা?
হ্যাঁ ছেলের কথা কোস না রে ভাই, মুই উমরের টিকটক গুলো দেখো, উমরের লাখ লাখ ফলোয়ার হয়, মামুনক কষায় ছেলে দেখো, আর মানে ওর video তুই দেখো ভাই, ছেলে কথা কোস নে, ভাত খাতেও দেখো, হাঁকতেও দেখো, মুততেও দেখো, আর video দেখতে দেখতে হাগলে মোর হাগাটা ভালো হয়। হ্যাঁ একদিন মোর মা ধরি হেডফোনটা খুলে নিল, মুই মোর আর মায়ের কথাই শুনতে পাবো না।
ক্যা?
ডাক্তারের কাছে কেন কয় তোমার শরীর ঠসা হয়েছে, এখন আর মোর হাগাটাও ভালো হয় না। এখন আর উমর ভাইয়ের কথাগুলো মুই শুনতে পাও না, ওষুধ খা খা হাঁকবে না। আগে উমর ভাইয়ের কথা শুনি মোর হাগা পারা দিল। ভাইয়ের ডায়লগ গুলো মুই খুব মিস করো, এখন খালি মুখ নাড়াই শুনবে পাও না। আচ্ছা তুই কেন করে কানা হলু?
মোর কানার গল্পগুলো কইস নে, মুই টিকটকতে কানা হয়েছ, টিকটকটাই মোক কানা করছে, তোক জিঙ্গে কানা করছে সেই টিকটকটা মোকও কানা করে ফেলাইছে।
এই স্যারটা কি করছে মুই শুনবে পাচ্ছ না। এ ভাই এরা জোরে কত।
ও তুই তো ঠসা, মুই ভুলে গেছি। এই দেখ টিকটক খাইছে মোক, টিকটকে মোর চোখ দুটা খাইছে। আর বাপে মোবাইল কিনে দিল সিম্ফনি 6000 টাকা দিয়ে সেই সময়, কারো আসলো না গ্রামের মধ্যে মোর একটা ফোন সিম্ফনি। ওই ফোনত প্রথম টিকটক অ্যাকাউন্ট খুলছে প্রথমটাই মুই, ওমরের, তারপর মামুনের, অপুর, তারপরে টোকাই ফোকাই জিলা আছে শিলার হচ্ছে কয় video দেখছি এতটাই দেখছি চোখ দেখালে দেখো সারাদিন পরি, ভাত খেতেও দেখো, হাঁটতেও দেখো, মানে তুই জিঙ্কে সিঙ্কে করে মুই দেখতে শুরু করে দিস, চোখ দিয়ে পানি পরি টরি শেষ। মা মোক বারবার মানা করছিল যে তুই কানা হবো কানা হবো, কারো কথা শুনছি না। নামাজ কালাম চোখ একেবারে পানির ফেলে দিয়ে মনে করে যে টিকটক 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 করতে করতে একদিন ঘুম আইস, চোখ খুলছ কিন্তু মুই কেমন ওই আন্দার দেখো, মানে ঘুম যাইছো শেষ, ওই আন্দারটা মোর এখনো কাটে নাই। মই টিকটক থেকে কানা হয়েছ, টিকটকটা খাইছে প্রতিবন্ধীর একটা আও সেই প্রতিবন্ধী ফির বানিয়ে দিচ্ছে টিকটকটাও প্রতিবন্ধীর প্ল্যাটফর্ম, দেখতে দেখতে মো প্রতিবন্ধী, তুই তো শুনতে শুনতে প্রতিবন্ধী, টিকটক খাইছে ইঙ্গে করি মুই।
দোষ স্যার তুই কি কথা শুনতে বেশ কথা শুনতে নাই।
তো ঠসারা দিবস ঠসা তুই কি কথা শুনতে পাবো?
তুই জানিস না মুই কেনকা একটা কথা শোনা না।
ঠসা কানা বোবা এর ফলে মধ্যে বন্ধুত্ব। মুই কত সুন্দর একটা ভালো মানুষ, তারা কানার বুঝতে মারবো কানা।
হা হা হা, আমি পারি না আর পারি না।